এই যে এই আপুরা এই পর্যন্ত না হলে তিনবার নিচ্ছে, এই যে তিনবার নিচ্ছে সে আমাদের কাছ থেকে কম্বো। এই দেখেন, এই যে ওদিনকার নিচে একটা, সে একবারে আমাদের কাছ থেকে কম্বোটা নিয়ে যায়।
হুম হুম
এই দেখছেন, মিনিমাম তিন থেকে চারবার এই কম্বোটা সে নিছে, তার প্রফিট পাইছে, রেজাল্ট ভালো পাইছে।
রেজাল্ট পাইছে ভালো।
আর এই কম্বোটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে।
হুম
কাজ হলো আপনার যদি স্কিনে কোনো মেস্তা থাকে বা ব্রণ থাকে, বা স্কিনে যদি কোনো ব্রণের কালো দাগ থাকে, আর স্কিনে যদি আপনার কালো হয়ে যায় বা ড্যামেজ হয়ে যায়, এটা রিপেয়ারিং করবে, হোয়াইটেনিং করবে। আর আপনার গলা থেকে পায়ের পাতা পর্যন্ত অল বডিতে যদি আপনার বডিতে কোনো স্ক্র্যাচ থাকে বা এদের সব কালো কালো দাগ থাকে, বা আপনার গলা, ঘাড়, অল বডি আপনার ফক্সের বা আপনার স্বাস্থ্য হিসেবে ফাটা দাগ, প্লাস আপনার স্কিনটা দেখা যেতেছে আপনার চুপে চুপে যেতেছে গা, তো বয়স্ক মানুষের মতন চামড়াটা গুছায় গুছায় যেতেছে গা, বা আপনার স্কিনটা ফস, আপনার বডিটা ফস হইতেছে না, আমাদের এই কম্বোতে সব থাকতেছে।
হুম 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 হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব একটা মানে ভাইরাল একটা কম্বো, এটা অনেক দিন যাবত মার্কেটে আছে, পাপায়া ডক্টর ডেভির খুবই ভালো একটা প্রোডাক্ট। তো এর ভিতরে আপনারা যা চাচ্ছেন হোয়াইটনিং এর জন্য সব কিছু আছে এক ছাদের নিচে। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়, বধূবরণ কসমেটিক্সে। তো আমাদের সাথে আছেন আমজাদ ভাই। আমজাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, আজকে আমাদের যে ডক্টর ডেভিড পাপায়া ক্রিমটা নিয়ে আসলাম, এই ক্রিমটা একদম অরিজিনাল প্রোডাক্ট কম্বোটা অথেন্টিক একটা কম্বো। ভাই আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ অনেক, এই আমি একটা জিনিস দেখাই আপনার, এটা তো দেখান ভালো না কাস্টমার অনুমতি ছাড়া। এই দেখেন আমাদের এক কাস্টমার আছে যা সে দেখেন এই পর্যন্ত না হলো, এই যে এই আপুরা এই পর্যন্ত না হলে তিনবার নিচ্ছে, এই যে তিনবার নিচ্ছে সে আমাদের কাছ থেকে কম্বো।
হুম
এই দেখেন, এই যে ওদিনকার নিচে একটা, সে একবারে আমাদের কাছ থেকে কম্বোটা নিয়ে যায়।
হুম হুম
এই দেখছেন, মিনিমাম তিন থেকে চারবার এই কম্বোটা সে নিছে, আলহামদুলিল্লাহ।
হুম হুম
তো সে গ্রান্ড ই পাইছে ভালো, তার প্রফিট পাইছে, রেজাল্ট ভালো পাইছে, যার কারণে সে তিন থেকে চারবার আমাদের কাছ থেকে কম্বোটা নিয়ে গেছে।
রেজাল্ট পাইছে ভালো।
নিচে ভালো দেখেই তো নিছে। আর এই কম্বোটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে।
হুম
এই কম্বোটার কাজ হলো আপনার যদি স্কিনে কোনো মেস্তা থাকে বা ব্রণ থাকে, বা স্কিনে যদি কোনো ব্রণের কালো দাগ থাকে, আর স্কিনে যদি আপনার কালো হয়ে যায় বা ড্যামেজ হয়ে যায়, এটা রিপেয়ারিং করবে, হোয়াইটেনিং করবে। আর আপনার গলা থেকে পায়ের পাতা পর্যন্ত অল বডিতে যদি আপনার বডিতে কোনো স্ক্র্যাচ থাকে বা এদের সব কালো কালো দাগ থাকে, বা আপনার গলা, ঘাড়, অল বডি আপনার ফক্সের বা আপনার স্বাস্থ্য হিসেবে ফাটা দাগ, প্লাস আপনার স্কিনটা দেখা যেতেছে আপনার চুপে চুপে যেতেছে গা, তো বয়স্ক মানুষের মতন চামড়াটা গুছায় গুছায় যেতেছে গা, বা আপনার স্কিনটা ফর্সা, আপনার বডিটা ফর্সা হইতেছে না, আমাদের এই কম্বোতে সব থাকতেছে ফর্সা হওয়ার জন্য।
হুম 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 হুম
দেখেন এটা হলো আপনার দিনের, এসপিএফ দেওয়া আছে আপনার সিক্সটি প্লাস, হ্যাঁ তিন তিনশো পঞ্চাশ গ্রাম এম এল।
সিক্সটি প্লাস এফপিএস। হুম
এই প্রোডাক্ট আপনার দিনের বেলা ইউজ করবে। এটা দিনের বেলা আপনার ইউজ করলে কাজটা কি হবে, আপনার স্কিনের যে ইটা আছে, যে যেটা আপনার স্কিনটা আপনার রোদ্রের তাপের থেকে বা ইয়ের থেকে যে স্কিনটা ই করে, এটা ই করা রিমুভ করার জন্য, ঠিক আছে। আর এখানে থাকতেছে এরপর আরেকটা বডি ক্রিম। এই বডি ক্রিমটার কাজ হলো আপনার স্কিনে যদি কোনো কালো দাগ থাকে, স্কিন যদি আপনার বডিটা যদি কালো থাকে, বডিতে যদি কোনো কালো দাগ থাকে বা ফক্সার দাগ থাকে বা শরীর ফাটার দাগ থাকে, হান্ড্রেড পার্সেন্ট এটা রিমুভ করবে।
হুম হুম
এটার সাথে আপনার এই কলবজিটা মিশায় ব্যবহার করলে আরো দ্রুত। এরপরে যে সাথে দুটো সিরাম দিতেছি, এই দুটো সিরাম দেখেন, হ্যাঁ এইটা সবগুলো একসাথে মিক্সড করতে হবে।
সবগুলো একসাথে মিক্স হবে।
মিক্সড করে প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা বা এক ঘন্টা আগে ব্যবহার করতে হবে এটা, ঠিক আছে। আর এই সাবানটা দিয়ে আপনাদের এই সাবানটার কাজ হলো গলা থেকে পায়ের পাতা পর্যন্ত ব্যবহার করা, ধোয়া। এই সাবানটা ভালো করে ধুইয়া মুছা, এরপরে বডি ক্রিমটা।
হুম
আর এই যে ফেস ওয়াশটা আছে আমাদের, এই ফেস ওয়াশটা ভালো করে মুখটা ধুইতে হবে।
মুখটা ধোবে। আচ্ছা,
মুখটা ধোয়ার পরে মুখটা মুছে দিই সিরামটা।
সিরাম।
হ্যাঁ, এই সিরামটা দুই থেকে তিন মিনিট বা চার মিনিট রাখতে হবে। রাখার পরে দেব ডক্টর এই পাপায়া ক্রিমটা দেখেন, আমাদের পাপায়া ক্রিমটা ভিতরে কি কালার, একদম অরিজিনাল একটা papaya cream by hundred percent. দেখেন, দেখছেন আমাদের পাপায়া ক্রিমের এটা ফ্লেভারটা সুন্দর, হুম একদম সাদা।
একদম সাদা।
এই পাপায়া ক্রিমটা আপনার পুরা ফেজে দিতে হবে। দেওয়ার পরে আর আপনার সারা রাত্র রাখতে হইব। সকালে রোদ্রে বা রান্না করে যাওয়ার আগে এই ফেস ওয়াশ, এই সাবান, এই দুইটা দিয়ে ভালো করে ধুইয়া এরপর আপনার যে কোনো কাজ করতে পারেন।
হুম
এরপরে যে সুথিং জেলটা দেওয়া হয়েছে আমাদের, এই সুথিং জেলটার কাজ হলো আপনার দুপুরে যেরকম রান্না বাড়া, সকালবেলা রান্না বাড়া করছে, রান্না বাড়া শেষে আপনার বাইরে আর রান্না বাড়া থেকে বাইরে হালকা একটু নর্মাল পানি দিয়ে মুখটা দিয়ে মুখটা মুচ্ছা দুই থেকে তিন মিনিট বা চার মিনিট হাস্ট এটা দিয়া রাইখা দিতে হইব।
হুম হুম
রাখিয়া দেওয়ার পরে আপনার নর্মাল পানিটা ধুয়ে লাগবে। আপনার স্কিনের যে ময়লা বা রোদ্রে যে আপনার তাপের যে তাপটা লাগছে স্কিনটা, অনেক সময় দেখা যায় রান্নাঘরের তাপে আপনার স্কিনটা লাল হয়ে যায় বা প্লাস আপনার স্কিনটা গরম হয়ে যায়, এটা আপনার ওইটা থেকে রক্ষা করবে।
হুম
আর এটা স্কিনটা সফট এবং ময়শ্চারাইজার রাখবে, হ্যাঁ সুথিং জেলটা।
সুদিং জেলটা আর কি,
আর আমাদের এখানে থাকতেছে কম্বোর ভিতরে একটা, দুইটা, হ্যাঁ তিনটা, চারটা প্লাস পাঁচটা, ছয়টা, এই ছয়টা প্রোডাক্ট থাকতেছে।
এটা lotion.
আর বাদ বাকি থাকতেছিল আপনাদের দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গিফট।
হুম ছয়টা গিফট,
ছয়টার সাথে ভাই ছয়টা গিফট। এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
ছয়টার সাথে ছয়টা গিফট।
এরপর আবার থাকতে
এগুলো কিন্তু আসলে প্যাকেট, এই পাশে কিন্তু প্রোডাক্ট গুলো আছে, আপনারা আবার কনফিউজড হয়ে যাবেন না, ঠিক আছে?
প্রোডাক্ট গুলো
কারণ হচ্ছে কি দুই জায়গায় দুইটা দেওয়ার পরে দেখা যাচ্ছে যে কনফিউজড হয়ে যাচ্ছে, ঠিক আছে? কনফিউজ হয়ে যাবেন না।
না, এমনি এই দেখেন ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়টা।
এখানে এটা কি কি দিচ্ছেন সেটা একটু বলে দেন ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ, এখানে থাকতেছে একটা ফেস ওয়াশ, থাকতেছে একটা সাবান, হ্যাঁ দেখেন এটা আলাদা, একটা ফেস ওয়াশ, একটা সাবান, একটা হলো আপনার সিরাম, একটা মুখের ক্রিম, একটা বডি ক্রিম, একটা হলো আপনার বডি লোশন।
হ্যাঁ হ্যাঁ, সিরাম। কয় পিস হইলো এখানে?
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিস হলো ছয় পিস গিফট।
ছয় পিস। ছয় পিসের সাথে গিফট হচ্ছে গিয়ে ছয় পিস, এই ছয় পিস,
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আমরা ছয়টার দাম ধরি ধরবো না ভাই।
এই ছয়টা গিফট হচ্ছে।
হুম, এই ছয়টা গিফট।
আচ্ছা, তাহলে প্রাইসিংটা একটু বলেন ভাইয়া।
হ্যাঁ, প্রাইজিংটা আমি বলে দিতেছি আপনার, আমাদের এই প্রোডাক্টের প্রাইসটা কত, ঠিক আছে? এই দেখেন আমাদের বডি ক্রিমটা যদি কেউ সিঙ্গেল নিতে চায়, ও সরি আরেকটা তো আছে, এই একটা সাতটা হাতে, হ্যাঁ সুদিং জেল, সরি বলেছে।
হুম, সুদিং জেল সাতটা, তাহলে হচ্ছে গিয়ে সাতটা প্রোডাক্ট, তাই তো?
হুম, দেখেন এই এটা আমাদের বডি ক্রিম ছয়শো পঞ্চাশ টাকা, সুথিং জেলটা আপনার হাইড্রো সুথিং জেল চারশো টাকা।
হুম
এরপর আপনার এই যে এটা থাকতেছে চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো টাকা, মুখের ক্রিমটা ছয়শো পঞ্চাশ টাকা, সাবানটা আপনার তিনশো পঞ্চাশ টাকা, ফেস ওয়াশটা হলো আপনার চারশো টাকা, ভাই তেত্রিশশো টাকা।
হুম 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 তেত্রিশশো টাকা।
জি তেত্রিশশো টাকা, সাতটা সাতটা।
আচ্ছা, তেত্রিশশো টাকা দেখা যাচ্ছে হচ্ছে ফুল টোটাল প্রাইস। এরপরে কিছু ডিসকাউন্ট হবে নাকি ভাইয়া?
এরপর ভাই ডিসকাউন্ট তো ভাই আছে ধামাকা ভাই।
ধামাকা
হ্যাঁ ভাই, আমাদের পুরো কম্বোটার দাম রাখতেছি মাত্র অনলি আঠারোশো টাকা। জি ভাই, মাইনাস আঠারোশো টাকা ভাই, পনেরোশো টাকা মাইনাস ডিসকাউন্ট দিয়ে দিছি।
আঠারোশো টাকা, তাহলে কত টাকা ডিসকাউন্ট হলো? পনেরোশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, পুরা পনেরোশো টাকা ডিসকাউন্ট, সাথে থাকছে free free এই এক দুই তিন চার পাঁচ ছয়টা ছয়টা আইটেম ফ্রি।
জি ভাই, পনেরোশো টাকা ভাই, এটা একদম student budget, student budget ভাই। জি ভাই,
আচ্ছা, স্টুডেন্ট বাজেটের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন টোটালটা একদম। কম্বোর প্রাইস কত বললেন ভাইয়া?
কম্বো প্রাইসটা বলছি মাত্র অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এমনি দাম আসে আমাদের, এমনি যদি সিঙ্গেল করে নিতে যায় তাহলে তেত্রিশশো টাকা দাম আসে।
আঠারোশো টাকা, তেত্রিশশো টাকা দাম আসে। ডিসকাউন্ট প্রাইসে আঠারোশো টাকায় আপনারা ফুল কম্বো পাপায়া কম্বো পেয়ে যাচ্ছেন ডক্টর ডেভি, এবং সাথে হচ্ছে গিয়ে এই ছয়টা গিফট ফ্রি।
ছয়টা গিফট ফ্রি।
তো আপনারা তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন ভাইয়া?
জি ভাই, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিচ্ছে।
জি ভাই,
এছাড়াও কেউ সরাসরি আসতে চাইলে দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস, আমাদের দোকান মার্কেটের অ্যাড্রেস হলো মার্কেটের ডেমরা স্টোরে ঢাকা, মার্কেটের নাম haji hossain plaza, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স ভাই।
বধূবরণ কসমেটিক্স আসলে আপনারা পেয়ে যাবেন এই কম্বোটা, অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। এছাড়াও অন্যান্য যে কোনো প্রোডাক্ট আপনারা ওনাদের কাছ থেকে অনলাইনে অফলাইনে কিনতে পারেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।